ট্রপিক সাবস্ট্যান্স অ্যাক্ট 1985 অনুযায়ী নিষিদ্ধ ড্রাগ তৈরি, মজুত, পরিবহন, বিক্রি বা সেবন আইনত দণ্ডনীয় অপরাধ।
এই অপরাধের শাস্তি স্বরূপ সর্বোচ্চ 20 বছরের জেল ও 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দ্বিতীয়বার অপরাধের ক্ষেত্রে শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে।
এ বিষয়ে কোনো রকম তথ্যের সন্ধান থাকলে অবিলম্বে নিকটবর্তী আবগারি অফিস বা থানায় খবর দিন।
শুধুমাত্র উপস্থিত প্রচার মাদক ও ড্রাগ সেবন থেকে বিরত। এই মারণ বিষ গ্রহণ করবেন না ও অপর কাউকে করতে দেবেন না।
জীবন অতি মূল্যবান, তাকে সুস্থভাবে রক্ষা করুন।
আসুন আমরা সকলে মিলিত হয়ে মারাত্মক জীবনহানিকর ড্রাগের বিরুদ্ধে সর্বক্ষণিক প্রতিরোধ গড়ে তুলি এবং সমগ্র পৃথিবীতে ড্রাগ মুক্ত করে সুস্থির অঙ্গীকার ব্যক্ত করি।
গ্রহণ করলে নেশা, জীবন হবে সর্বনাশা। মাদকের অপচয় নেশা মুক্ত সমাজ চাই।
এই মারণ বিষ গ্রহণ করবেন না ও অপর কাউকে করতে দেবেন না।
Narcotic Drug and Psychotropic Substance Act বা সেবন আইনত দণ্ডনীয় অপরাধ।
এই অপরাধের শাস্তি স্বরূপ সর্বোচ্চ 20 বছরের জেল ও 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দ্বিতীয়বার অপরাধের ক্ষেত্রে শাস্তি মৃত্যুদণ্ড।
এ বিষয়ে কোনো রকম তথ্যের সন্ধান থাকলে অবিলম্বে নিকটবর্তী আবগারি অফিস বা থানায় খবর দিন।
বলছি স্যার, এই প্রচার কি লাগাতার চলবে?
কি?
এই প্রচার কি লাগাতার নাকি আজকে শুধু এই মাদক দিবস?
আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগস ডে, সেই কারণের জন্য আজকে প্রচার তো আমাদের তো সবসময়তেই চলে।
হ্যাঁ, যে আজকের জন্য শুধু এই প্রচার না লাগাতার চলবে?
আর এমনি বেআইনি মদের জন্য আমাদের যেটা কাজ সেটা তো করাই হয়।
হ্যাঁ,
আজকে বিশেষ করে হচ্ছে অ্যান্টি ড্রাগস ডে, সেই কারণের জন্য আরও বেশি করে প্রচারটা।
এই যে বেআইনি মদের জন্য যেটা বললেন, বেআইনি মদের জন্য যেরকম আপনারা প্রচার অভিযান চালাচ্ছেন, আর একটা বিষয় যে সরকারিভাবে যে মদের লাইসেন্স 1 কিলোমিটার, এইটা কি বলবেন? সরকারিভাবে যে মদ দেওয়া হচ্ছে, যেটা সিএস বা কান্ট্রি হচ্ছে
সরকার এইটা অ্যাকচুয়ালি হচ্ছে বেআইনি মদ, বিশেষ করে চোলাই যেটা আমরা যেটা চোলাইয়ের বিরুদ্ধে অভিযানটা চালাই সে কারণের জন্য।
চোলাইয়ের জন্য।
আর আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগস ডে, যেটা হচ্ছে গাঁজা ক্রয় বিক্রয় বা মজুত পরিবহন যদি কোনো কিছু করে থাকে, সেটার জন্য আবগারি অফিস বা থানাতে যোগাযোগ করা বা তা জানানো, সেটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
স্যার, আপনার নাম এবং ডিপার্টমেন্ট যদি একটু বলেন।
আমি Amit Ghosh, excise constable, Arambagh excise স্টেশনে।
ধন্যবাদ।